শুভ নববর্ষ। আর এই নতুন বৎসরে এখানে পয়লা পার্বণ উপলক্ষে তিন দিনের একটি অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে আজকে শেষ দিনে তুমি রয়েছো। আর নতুন ছেলে মেয়েদের উৎসাহিত করলে বিচারকের আসনে, কি বলবে?
আহ, প্রথমেই বলি সবাইকে আমার তরফ থেকে, ক্যাকটাসের তরফ থেকে শুভ নববর্ষ। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, ভালো ভালো খাওয়া দাওয়া করুন, ভালো ভালো গান শুনুন। আহ, পয়লা পার্বণে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাগবাজার সার্বজনীন যে দুর্গোৎসব হয় সেই মাঠে। তিন দিন ধরে অনুষ্ঠান চলছে। আমি এখানে এসে পৌঁছেছি আজকে আহ, প্রায় বেলা একটা নাগাদ, আহ, কারণ একটি ব্যান্ড ফেস্টিভ্যাল, ব্যান্ড কম্পিটিশন জাজ করা ছিল। আহ, পুরো পরিবেশ যেভাবে সাজানো হয়েছে ভারী সুন্দর একটা ফেস্টিভ্যাল, যেন একটা পার্বণ হচ্ছে একদম সেটাই মনে হচ্ছে। খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। ব্যান্ড ফেস্টিভ্যাল ভালো গেল, সুন্দর সুন্দর গান শুনলাম ইয়াং জেনারেশনের তরফ থেকে। এখন যাচ্ছি আহ, বাং আহ, বাঙালি এবং আহ, এরকম একটি আলোচনা সভায় পার্টিসিপেট করতে। তো সবকিছু নিয়ে বাঙালি আনার যে উদযাপন সেটা এখানে ষোলো আনা হচ্ছে।
উদ্যোক্তাদের কি বার্তা দেবেন যারা উদ্যোগ নিয়েছেন?
হ্যাঁ, ও যারা উদ্যোক্তা তাদের প্রতি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এরকম সুন্দর করে বাঙালিয়ানা উদযাপন করার আহ, বিষয়টি ভাবার জন্য, এবং সেটা যেভাবে আপনারা সাজিয়েছেন খুবই সুন্দর। আজকে সন্ধ্যায় আশা করি খুব ভিড় হবে, সেখানে অনেকের সাথে আমিও গান গাই।
Thank you.